একজন লোক একটি সুন্দরী মেয়েকে বিয়ে করলেন উনি ওনার স্ত্রীকে খুব ভালোবাসতেন হঠাৎ ওনার স্ত্রীর চর্মরোগ হয় ধীরে ধীরে স্ত্রীর সৌন্দর্য হারাতে শুরু করে একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেলে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়ে দৃষ্টিশক্তি হারান স্বামী তবে তাদের বিবাহিত জীবন যথারীতি চলতে থাকে কিন্তু দিন যেতে না যেতে স্ত্রীর সৌন্দর্য হারিয়ে ফেলেছে অন্ধ স্বামী এটা জানতেন না এবং তাদের বিবাহিত জীবনে কোনো পার্থক্য ছিল না স্বামী স্ত্রীকে ভালোবাসতে থাকেন এবং স্ত্রী ও স্বামীকে খুব ভালোবাসতেন একদিন হঠাৎ স্ত্রী মারা গেলেন স্ত্রীর মৃত্যুতে স্বামী একটি বড় দুঃখ নিয়ে এসেছিলেন স্বামী ওনার সমস্ত শেষকৃত্য সম্পূর্ণ করার সেই শহর ছেড়ে চলে যেতে চাইলেন পেছন থেকে একজন ডেকে বললেন এখন একা একা হাঁটবেন কি করে এই সমস্ত দিন আপনাকে আপনার স্ত্রী সাহায্য করতেন তিনি উত্তর দিলেন আমি অন্ধ নই আমি অভিনয় করেছিলাম কারণ তিনি যদি জানতেন যে আমি একটি রোগের কারণে তার ত্বকের অবস্থা দেখতে পাচ্ছি তবে এটি তার রোগের চেয়ে বেশি ব্যথা করত আমি কেবল তার সৌন্দর্যের জন্য তাকে ভালোবাসিনি তবে আমি তার যত্নশীল এবং প্রেমময় প্রকৃতির প্রেমে পড়েছি তাই আমি অন্ধ হওয়ার ভান করলাম আমি শুধু ওকে খুশি রাখতে চেয়েছিলাম এখানে শিক্ষণীয় ব্যাপার হলো সৌন্দর্য সময়ের সাথে বিবর্ণ হবে কিন্তু হৃদয় এবং আত্মা সবসময় একই থাকবে মানুষটিকে বাহিরে থেকে নয় অন্তর থেকে ভালোবাসো একজন লোক একটি সুন্দরী মেয়েকে পেয়ে করলাম উনি ওনার স্ত্রীকে খুব ভালোবাসতেন হঠাৎ ওনার স্ত্রীর চর্মরোগ হয় ধীরে ধীরে স্ত্রীর সৌন্দর্য হারাতে শুরু করে। একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেলে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়ে দৃষ্টিশক্তি হারান স্বামী তবে তাদের বিবাহিত জীবন যথারীতি চলতে থাকে কিন্তু দিন যেতে না যেতে স্ত্রীর সৌন্দর্য হারিয়ে ফেলেছে অন্ধ স্বামী এটা জানতেন না এবং তাদের বিবাহিত জীবনে কোনো পার্থক্য ছিল না স্বামী স্ত্রীকে ভালোবাসতে থাকেন এবং স্ত্রী ও স্বামীকে খুব ভালোবাসতেন একদিন হঠাৎ স্ত্রী মারা গেলেন স্ত্রীর মৃত্যুতে স্বামী একটি বড় দুঃখ নিয়ে এসেছিলেন স্বামী ওনার সমস্ত শেষকৃত্য সম্পূর্ণ করার সেই শহর ছেড়ে চলে যেতে চাইলেন পেছন থেকে একজন ডেকে বললেন এখন একা একা হাঁটবেন কি করে এই সমস্ত দিন আপনাকে আপনার স্ত্রী সাহায্য করতেন তিনি উত্তর দিলেন আমি অন্ধ নই আমি অভিনয় করেছিলাম কারণ তিনি যদি জানতেন যে আমি একটি রোগের কারণে তার ত্বকের অবস্থা দেখতে পাচ্ছি তবে এটি তার রোগের চেয়ে বেশি ব্যথা করত আমি কেবল তার সৌন্দর্যের জন্য তাকে ভালোবাসিনি তবে আমি তার যত্নশীল এবং প্রেমময় প্রকৃতির প্রেমে পড়েছি তাই আমি অন্ধ হওয়ার ভান করলাম আমি শুধু ওকে খুশি রাখতে চেয়েছিলাম এখানে শিক্ষণীয় ব্যাপার হলো সৌন্দর্য সময়ের সাথে বিবর্ণ হবে কিন্তু হৃদয় এবং আত্মা সবসময় একই থাকবে মানুষটিকে বাহিরে থেকে নয় অন্তর থেকে ভালোবাসো